ডিভোর্সির পরও সুরভি তার শ্বশুরবাড়িতেই থাকত। সুরভি হলো একটি মেয়ে, সে ডিভোর্সি। ডিভোর্স হয়ে গেলে তো মেয়েরা শ্বশুরবাড়িতে আর বৌমার সম্মানটা পায় না। তবুও মেয়েটি ছিল, কারণ শ্বশুর শাশুড়ি তাকে তো আর ডিভোর্স দেয়নি, তার ছেলে হয়তো দিয়েছে, কিন্তু মেয়েটি যে তাদের একদম মণিকোঠায়, মনের মণিকোঠায় তাদের হৃদয়ে স্থান করে নিয়েছে মেয়ে হিসাবে, নিজের বাড়ির মেয়ে হিসাবে। এই জন্য তপনবাবু আর তার মিসেস কিছুতেই তাকে আর বাড়ি থেকে বের করে দিতে পারেনি। তাদের হৃদয়টা কেঁপেছে। কিন্তু কোন পরিচয় নিয়ে সেই বাড়িতে থাকবে এই নিয়ে পাড়াতে খুব কানাঘুষো চলতো। ডিভোর্স হয়ে গেছে, সেই মেয়ে এখনও শ্বশুরবাড়িতে পড়ে রয়েছে। তাদের একমাত্র ছেলে সঞ্জয় বিদেশে চাকরি করেন। সুরভির সাথে ভালোবেসেই বিয়ে হয়েছিল, কিন্তু সুরভি কিছুটা তার সাথে ঠিক বিয়ের পর আর মানিয়ে নিতে পারেনি। যে জীবন যাত্রাটা চেয়েছিল সেটা বোধহয় সুরভির পক্ষে তার পায়ে পা মিলিয়ে পথ চলাটা সোজা ছিল না। তাই মেয়েটির সাথে তার স্বামীর একদিন ডিভোর্স হয়েই গেল। কিছুতেই সম্পর্কটা আর টেকাতে পারল না। যথারীতি তপনবাবুর সেই একমাত্র ছেলে সে বিদেশেই থেকে গেল, কিন্তু সুরভি তার এক শ্বশুর শাশুড়ির সাথেই তাদের বাড়িতে থেকে গেল। তপনবাবু কিছুতেই সুরভিকে ছাড়া থাকতে পারছিল না। আসলে সুরভি তাদের বাড়ির একজন মেয়ের মতন হয়ে গেছিল। সব সময় বয়স্ক মানুষ দুটি কিসে ভালো থাকবে, কিসে তাদের সুবিধা হয়, খুঁটিনাটি সমস্ত জিনিস সুরভি একদম মুখে মুখে ধরে দিত, মুখে মুখে তুলে ধরত।
খুব সুন্দরভাবে সব সমস্তটুকু সে মেটাতো, কাজগুলো করে উঠত। তাই জন্য সে বিপদের সময় তার ছেলেকে আর পেত না। তখন সুরভি আস্তে আস্তে তাদের ডান হাত হয়ে উঠল। এবার পাড়াতেও নানান জনের নানান কথা, ডিভোর্সি মেয়ে শ্বশুরবাড়িতে কী সম্পর্কের জন্য পড়ে রয়েছে, কেন পড়ে রয়েছে, সে কেন ছেড়ে যাচ্ছে না, নতুন জীবন কেন শুরু করছে না, এরকম হাজারটা প্রশ্ন সুরভিকে দিগ্বিগ্ধ করে দিত। সারাদিন নিজের নিজেও একটা সরকারি স্কুলের দিদিমণি, সেও নিজের কর্মস্থলের সমস্ত কাজ করে বাড়িতে এসে শ্বশুর শাশুড়িকেও দেখাশোনা করে, তারপরে যখন প্রতিবেশীদের কাছ থেকে এরকম কটাক্ষ শুনতে হতো, মেয়েটা ভেতরে ভেতরে দগ্ধ পুড়ে ছারখার হয়ে যেত, কিন্তু কিছুই বলতে পারতো না। কাকে বলবে, কাকে অভিযোগ করবে, সেও যে মায়ায় পড়ে গেছে। সে বৃদ্ধা বৃদ্ধর সে যে মায়ায় পড়ে গেছে, তারা তো তার নিজের বাবা মার মতন হয়ে গেছে। আসলে সুরভির বাবা মা কেউ ছিল না, সে তার মামার বাড়িতেই মানুষ। ছোটোবেলায় সে বাবা মাকে হারিয়েছে একটা অ্যাক্সিডেন্টে, তাই ছোটো থেকে সে মামার বাড়িতেই সে মানুষ। তাই বাবা মার সেভাবে সান্নিধ্যটা সে পায়নি। তাই বিয়ের পর যখন সুরভি আসলো শ্বশুরবাড়িতে, ওই তপনবাবু আর তার স্ত্রী তার কাছে একদম নিজের মা বাবা হয়ে দাঁড়ালো। সুরভি অফিস থেকে আসলেই, সুরভি আজ না আমার ওষুধটা শেষ হয়ে গেছে, বাতের ওষুধটা। সুরভি তখনই, ঠিক আছে মা, আমি তো কালকে স্কুলে যাব, আসার পথে তোমার ওষুধটা নিয়ে আসবো। তপনবাবু, এই সুরভি আমার হার্টের ওষুধটা দেখ শেষ হয়ে গেছে, আমার ঘুমের ওষুধটাও দেখ শেষ হয়ে গেছে। এই যে ওষুধ।